আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যেমন তৃষ্ণার্ত মিটে না গাছের থেকে না পারা পর্যন্ত, আমার মনে হয় তৃষ্ণা মিটছে না যে এই লিচুর বাগানে। লিচু বাগানে আসলাম আজ, খুবই ভালো লাগছে এই বিজয়নগর। এখান থেকে এসে লিচু নিজের হাতে পেরে খাওয়ার স্বাদই আলাদা। এটা মনে হচ্ছে আমার কাছে এরকম মনে হচ্ছে অমৃত। এটা সবার ভাগ্য হয় না, সবাই সব কিছুটা পারেও না, ঠিক আছে। যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যেন এই বছর আমি দ্বিতীয়বারের মতো আমি আবারও আসছি লিচু বাগানে। এসে আলহামদুলিল্লাহ নিজের হাতে একদম ন্যাচারাল লিচু পেরে খাওয়ার স্বাদই ইচ্ছাটা আলাদা। কিন্তু সবচেয়ে বড় হয়েছে আমি এখানে যেখানে দাঁড়ায় আছি এখান থেকে মাত্র 20 গজ দূরেই ইন্ডিয়া। কিন্তু এত ভালো লাগতেছে, আমি ইন্ডিয়াও পাশাপাশি দেখতেছি, নিজের বাংলাদেশের নিজের মাটিতে বিজয়নগর উপজেলায় আমি নিজের হাতে এই লিচু পেরে খাওয়াটার স্বাদই আলাদা লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।